আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, ছাদে উঠেছি। আমি আপনাদেরকে দেখাবো, একটু ঘুরে ঘুরে দেখাই আমার গাছগুলি। এই যে দেখুন, লেবু ধরেছে, গাছে পাতা নেই কিন্তু লেবু ধরেছে ভালো। এটা একটু মরা মরা গাছ, কম দেখাইলাম। এই দেখুন, এই যে আমার লেবু গাছ, এই যে লেবু ধরেছে, এই যে বড় বড় লেবু, একদম খাবার উপযোগী হয়েছে। এই গাছটা অনেক লেবু আছে। আবার এই গাছটাতে সবচেয়ে বেশি লেবু পাই আমি এখানে। এই যে এই গাছটা থেকে, এই গাছে প্রচুর লেবু আসে এবং 12 মাসই লেবু থাকে। এই দেখুন, এখানে দুইটি লেবু গাছ, মানে পাশাপাশি তিনটি, আর ওইটি দিয়ে ওইটি প্রায় মানে মরা মরা হয়ে গেছে, কিন্তু তারপরে সব মিলিয়ে চারটি লেবু গাছ আছে। 12 মাস ইনশাল্লাহ লেবু থাকে। সবচেয়ে বিশেষ করে এই গাছটিতে বেশি লেবু থাকে। এই যে, আর এই গাছটাতে প্রথম এবছর লেবু এসছে, অনেক লেবু আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কি না। এই যে ছাদে পানি ভরে, এই যে ভরপুর পানি বৃষ্টির কারণে। আর এই দেখুন, এই যে ডালিম গাছে, ডালিম গাছটা একটু মনে হয় গোড়া আলগা হয়ে গেছে। আচ্ছা দেখছি আমি কিছু দিয়ে বেঁধে দিতে হবে। বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই বেগুন গাছ সব বেগুন তুলে দিয়েছি, কারণ আবার নতুন করে ফুল আসতেছে। সার দিয়েছি, জৈব সার। এই যে বেগুন গাছ দেখুন, ফুল গাছ আছে, এই যে গাঁদা ফুল গাছ। এটা যদিও সিজন না, শীতের দিনে সাধারণত গাঁদা ফুলগুলি শীতের দিনে ফোটে, কিন্তু দেখুন সিজন ছাড়াই ফুলের কলি এসছে, ইনশাল্লাহ অচিরেই ফুটবে। পাশাপাশি এই যে আরেকটি ফুল গাছ দেখাচ্ছি, এই যে এটি তুলসী গাছ, মারা গিয়েছে। তুলসী গাছ একটা জিনিস যে একবার একটা গাছ বুনবেন, দেখবেন 12 মাস আপনি গাছ আর সরাইতে পারবেন না, কারণ ওইগুলো ফুল হয়, ফুল থেকে মানে বীজ তৈরি হয়ে চারিদিকে পরে তুলসী গাছে ভরে যায়। এটি ঔষধি গাছ, সেই জন্য আমি রেখেছি। ঔষধি গাছ আমার কাছে আছে। এই যে এখানে আমাদের ইয়া গাছ আছে, দেখাচ্ছি, এই কি স্যুপ গাছ, স্যুপের গাছ, এই যে স্যুপ। আর এইটি দেখেন চমৎকার ফুল, চেরি ফুল গাছ, প্রচুর পরিমাণে ফুল ধরে। এই যে চেরি ফুল গাছ, সুন্দর লাগে। বৃষ্টি হচ্ছে, পানি পড়ছে, ফোনের উপরেও পানি পড়ছে। এই দেখুন, এই যে পানি, এই যে আমি এই পাইপ দিয়ে পানি দেই। চারপাশে গাছ আছে, আমি একটু দেখাই ঘুরিয়ে। এই যে গোলাপ গাছ, গোলাপ আছে অবশ্য। ওটা একটি ফুল গাছ, আমি নাম জানি না। এটি ছোপ গাছ, এটি বেলি ফুল গাছ, প্রচুর বেলি ফুল ধরেছিল। এটি জবা গাছ, জবাও ধরেছিল। পেয়ারা গাছ, ওইটি মানে নার্সারি থেকে কিনা তো বলেছিল অ্যারোমেটিক ফুল গাছ। তারপরে আমড়া গাছ ভেঙে দিয়েছি, পাশ দিয়ে আরেকটা হয়েছে। এখানে এই যে পেয়ারা গাছ, আম গাছ আছে দেখুন, বড় আম গাছ, এটিতে আম ধরে না। তারপরে দেখছেন এটি আমলকি গাছ, ওপাশে ড্রাগন গাছ, বড়ই গাছ, ফুলের গাছ। একটি আম গাছ দেখতে পাচ্ছেন হয়তো, একটি আম গাছে একটা মাত্র আম। আর ওই যে সব গাছ, অনেক আম ধরেছে ওদিকে। আম্রপালি গাছ আছে, করমচা গাছ আছে, পরে দেখাবো অন্যদিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে।